এখানে নিয়ে আসেন আপনার নাম কি বলেন আমার নাম ডাক নাম এখানে আপনার ম্যানেজার জি মালিক নাম মালিক মালিক আর মানে মেন মালিক বসে না দাদা এখন এই যে দেখেন সিম্পল কথা এগুলো তো মেয়াদ আপনার দিয়েছিলেন তাই না কিন্তু কি করেছেন স্টিকারটা উঠে নিয়েছে এই তো তো স্টিকারটা উঠিয়ে নিলেন এটা ঠিক হয়েছে কিনা বলেন এখানে স্টিক আছিল এই যে এখানে ছিল দেখতে পাচ্ছি না এখানে স্টিকার ছিল উৎপাদন মেয়াদের স্টিকার ছিল মেয়াদ শেষেছেন তুলে ফেলেছেন স্টিকার এই স্টিকার ওঠার কথা মেয়াদ আছে একটা নিয়ে আসেন আচ্ছা আপনি এক কাজ করেন আমি একটু হেল্প করছি আপনাকে আপনি একটু উঠানোর চেষ্টা করেন দেখেন তো তুলেন ওই মেয়াদটা তোলার চেষ্টা করেন দেখেন কষ্ট হচ্ছে তার মানে এখন যেহেতু অবশ্যই ম্যাদ শেষ হয়ে গেছে তার সাথে উঠতেছে না কিন্তু যেহেতু উঠতেছে না খুব কষ্ট হচ্ছে তারপর তুলতে পারেননি আপনি

দেশের দায়িত্ব তারা নেবে দেশ পরিচালনা করবে তো তাদেরকে আপনি যদি এখনই এই যে পয়জানাজ খাবার তো পয়জানাজ খাবারই বলা যায় মেয়াদ অনেক আগে শেষ হয়েছে এগুলো খান তাহলে শিশুটাকে আপনি অঙ্করেই বিনষ্ট করে দিচ্ছেন তাই না এই যে বাসি খাবার বা মেয়াদের জন্য যে কেক বার্থডে কেক এগুলো রাখা ঠিক হয়েছে আপনার ঠিক এখন থেকে কি করবেন আর এবং এগুলো প্রত্যেকটা ডেট দেবেন উৎপাদন মেয়াদ এমআরপি মূল্য দিতে হবে এটা বিদেশি চকলেট না বিদেশি চকলেটে বিদেশি চকলেটে তো আমদানি কারক থাকবে যে আপনার এটা আছে আমি যেমন দেখতে পাচ্ছি এই যে আছে সেই দাম নির্ধারণ করে দিবেছে আপনি তো নিজে স্টিকার মেরেছেন না ওরা তো এই দাম হইয়া ফলায় নাই কেন ফেলবে না ওই চকলেটে তো আপনাকে বিক্রি করতে হবে দাম থাকতে হবে তো পণ্য এটা নিয়ম হচ্ছে আমদানি কারকের মাধ্যমে কারণ এই চকলেটটা বৈধ না ঠিক আছে